আজকে রগ ঠিকভাবে আছে সবার?
কীভাবে আছে সবার?
তো ছাত্র শিবির রগ কাটা জানার পরে এত বড় প্রোগ্রামে আপনি কিভাবে হাজির হলেন?
জানার পরে কীভাবে হাজির এটা আপনার দুঃসাহসিক একটা কাজ।
এটা তো আপনার দুঃসাহসিক একটা কাজ। তো মেহরবানি করে এই উত্তরটা খুঁজে পাবেন, বাসায় গিয়ে সবাই চেক করবেন, সবাই প্রত্যেকটা রগগুলোকে একটু দেখে দেখে টেস্ট করবেন।
তো মেহরবানি করে বাসায় গিয়ে সবাই চেক করবেন, সবাই প্রত্যেকটা রগগুলোকে
শিবিরের প্রোগ্রামে তো গেলাম, সরাসরি তো রগ কাটে না, এখন তারা ভিন্ন কোনো কৌশলে অটো মেশিন দিয়ে আমাদের রগটা কেটে দিল কিনা, এটা বাসায় গিয়ে একটু টেস্ট করবেন।
প্রোগ্রামে তো গেলাম, সরাসরি তো রগ কাটে না, তারা ভিন্ন কোনো অটোমেটিকলি আমাদের রগটা কেটে দিল কিনা, এটা বাসায় গিয়ে একটু চেক করবেন।
বর্তমান জেনারেশন একটা শ্রেণী বোকা ভাবে, তারা মনে করে যে তাদেরকে যা বলবো তারা সেটাই মুখ বুজে চোখ বুজে গ্রহণ করবে, কিন্তু বাস্তবতা তো তা না।
বর্তমান জেনারেশন একটা শ্রেণী বোকা তারা মনে করে যা বলবো তারা বাস্তবতা তো তা না,
বাস্তবতা হচ্ছে এখন তথ্যের অবাধ প্রবাহ, সবার কাছে তথ্যগুলো যায়, সবাই অবজার্ভিং ক্যাপাসিটি অনেক বেশি।
অবাধ প্রবাহ, সবার কাছে যায়, সবাই অবজার্ভিং ক্যাপাসিটি অনেক
এখন এই জেনারেশন জুমার্স এবং জেনারেশন আলফা, এরা অনেক ফাস্ট, এটা অনেক সহজে অনেক কিছুকে অবজার্ভ করতে পারে, মানুষের সাইকোলজিকে বুঝতে পারে, মানুষের কর্মকাণ্ডকে তারা খুব চমৎকারভাবে স্টাডি করে একটা ডিসিশনে পৌঁছতে পারে।
অনেক ফাস্ট, সহজে অনেক কিছু অবজার্ভ করতে পারে, মানুষের সাইকোলজিকে বুঝতে পারে, মানুষের কর্মকাণ্ডকে তারা চমৎকারভাবে স্টাডি করে এখানে পৌঁছতে পারে।
এই পর্যায়ে এসে এ ধরনের প্রোপাগান্ডা, মিথ্যা রাজনীতি বাংলাদেশে আর চলবে না।
এই পর্যায়ে এসে ধরনের প্রপাগান্ডা মিথ্যা রাজনীতি বাংলাদেশে আর চলবে না।
আপনাদের কটূক্তি করা হলে আপনারা কিভাবে ধৈর্য ধরে রাগ নিয়ন্ত্রণ করেন?
আপনাদের কটূক্তি করা হলে আপনারা রাগ নিয়ন্ত্রণ করবেন।
আচ্ছা, তো আমাদেরকে ধৈর্য ধারণের জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখিয়ে দিয়েছেন।
আমাদের ধৈর্য ধারণের জন্য আমাদের
এজন্য আমরা মূলত সে ওনার শিখানো, ওনার মডেলের আলোকেই আমরা ধৈর্য ধারণ করি।
আমরা মডেলের আলোকে
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতেন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন সময় ওনাকে হত্যা করার উদ্দেশ্যে ওনার গলাকে পেঁচিয়ে রাখতেন।
বিভিন্ন সময় ওনাকে হত্যা করার গলাকে পেঁচিয়ে রাখতেন।
তিনি যখন নামাজের সেজদা অবনত হতেন তখন ওনার পিঠের উপরে নাড়ি বুড়ি বিভিন্ন ময়লা আবর্জনা ওনার পিঠের উপর উঠিয়ে দিতেন এবং ওনার ঘরের সামনে বিভিন্ন ময়লা আবর্জনা ছিটিয়ে কাফেররা বিভিন্নভাবে মানসিক কষ্ট দিতেন।
যখন নামাজের সেজদা অবনত হতেন তখন ওনার উপরে নারী ময়লা আবর্জনা ওনার পিঠের উপর, ওনার ঘরের সামনে বিভিন্ন ময়লা আবর্জনা কাপড়টা বিভিন্ন মানসিক কষ্ট।
তো এরপর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরতেন, কারণ ধৈর্যের কারণেই যে স্বপ্ন লালন করতেন, ধৈর্য এবং স্বপ্নের মধ্য দিয়ে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলটিমেট বিজয় লাভ করেছিল।
এরপর আল্লাহ ইসলাম ধৈর্যের কারণে লালন করতেন স্বপ্নের বিজয় লাভ আমরাও সেখান থেকে
তো এই জন্য আমরাও সেখান থেকেই ধৈর্য শিখেছি এবং সে আলোকে ধৈর্য ধরছি। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের আরো ধৈর্য শক্তি বাড়িয়ে দেয়, আমিন।
দোয়া করবেন আল্লাহ যেন আমাদের আরো বাড়িয়ে।
মাঝখানে একটা টক শোতে তো আমি খুব বেশি পাল্টা কাউন্টার অ্যাটাক করি নাই যে কোনো একজন মানে সিনিয়র দায়িত্বশীলের সাথে।
মাঝখানে একটা টক শোতে আমি পাল্টা কাউন্টার এটা করি দায়িত্ব, তখন আমাকে একজন ভাই আপনার উদারতা আমার মেজাজ খারাপ হয়ে গেছে।
তো তখন আমাকে একজন ভাই টেক্সট করলো যে ভাই আপনার এই উদারতার ধৈর্য দেখে কিন্তু আমার মেজাজ খারাপ হয়ে গেছে। মানে আমাদের উদারতার ধৈর্য দেখে মাঝে মাঝে অনেকের মেজাজ খারাপ হয়ে যায়।
আমাদের উদারতা মাঝে মাঝে
তো মেজাজ খারাপ করবেন না, রেগে গেলেন তো হেরে গেলেন।
খারাপ রেগে গেলেন তো
পৃথিবীতে রাগ কখনো মানুষের জন্য ভালো কিছু, রাগ আসে শয়তানের পক্ষ থেকে।
রাগ কখনো মানুষ রাগ আসে শয়তানের পক্ষ।
আর আপনি রেগে যাওয়া মানেই হচ্ছে আপনার জন্য একটা ডিজাস্টার অপেক্ষা করছে।
আর আপনি রেগে যাওয়া মানেই হচ্ছে আপনার
আর যখন আপনি ধৈর্য ধরতে পারবেন, শান্ত শীতল মন নিয়ে বসে থাকতে পারবেন, বিজয় আপনার জন্য হবে ইনশাআল্লাহ।
ধৈর্য ধরতে পারবেন, শান্ত শীতল মন নিয়ে বসে থাকতে পারবেন, বিজয় আপনার জন্য হবে।
আমি অনুষ্ঠানে আসার আগে কয়েকজন ভাইকে বলতে শুনলাম যে এসব শিবিরের প্রোগ্রামে গেলে ব্রেন ওয়াশ করা হয়। এ বিষয়ে
ব্রেন ওয়াশ করা হয়।
আচ্ছা, এই জটিল জটিল চিন্তা কিভাবে করেন আপনারা?
চিন্তা কিভাবে
আচ্ছা, এখন ব্রেইন তো ওয়াশ করা হবেই।
তো ওয়াশ করা ওয়াশের দুইটা ভালো জিনিস দিয়ে ওয়াশ করা আর একটা খারাপ জিনিস দিয়ে ওয়াশ করা।
এখন ওয়াশের দুইটা অর্থ, একটা হচ্ছে যে ভালো জিনিস দিয়ে ওয়াশ করা, আর একটা হচ্ছে খারাপ জিনিস দিয়ে ওয়াশ করা। তো কোনো জিনিস যদি ভালো জিনিস দিয়ে ওয়াশ করা হয় তাহলে সেটা তো খারাপ কিছু না।
ওয়াশ করা
আজকে যে এখন পর্যন্ত আমার আগে যত বক্তা ছিল, আমি যে বক্তব্যগুলো দিচ্ছি, কোন লাইনটা একজন শিক্ষার্থীর জন্য, একজন ছাত্রের জন্য, একজন সন্তানের জন্য, একজন আল্লাহর গোলামের জন্য, এই সমাজের একজন সচেতন মানুষের জন্য, কোন লাইনটা তার জন্য নেগেটিভ অর্থে যায়?
আমার আমি কোন লাইনটা সন্তান একজন আল্লাহর গোলামের সচেতন মানুষের জন্য কোন লাইনটা তার নেগেটিভ অর্থ একটা লাইন আপনার এই কথা সমাজের এই জায়গাটাকে নষ্ট করে দেয়।
একটা লাইন একটু খুঁজে আমাকে দেন যে আপনার এই কথাটা কিন্তু এটা সমাজের এই জায়গাটাকে নষ্ট করে দেয়। এখন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে পাঠানো হয়েছে কেন?
আল্লাহ পাঠানো হয়েছে কামা আরসালনা
কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম।
আয়াত
আল্লাহ রাসূলকে বলছেন যে তুমি তাদেরকে পরিশুদ্ধ করবে।
আল্লাহ রাসূলকে বলছেন তাদেরকে পরিশুদ্ধ করবে।
এখন পরিশুদ্ধের একটা অর্থ হইতে পারে ব্রেন ওয়াশ।
হতে পারে
তুমি তাদেরকে ব্রেন ওয়াশ করবে, তারা জাহিলিয়াতে নিমগ্ন, তারা তাদের ভালো মন্দকে বুঝতে পারছে না, তাদের মধ্যে হিতাহিত জ্ঞান নেই, তারা অশ্লীলতা, বেহায়াপনা, মাদকে এমনভাবে লিপ্ত রয়েছে, তাদের মাঝে তো আসলে কোনো হিতাহিত জ্ঞান কাজ করছে না।
তারা জাহিলিয়াতে নিমগ্ন, তারা তাদের ভালো মন্দ বুঝতে পারছে না, তাদের জ্ঞান নেই, তারা অশ্লীলতা, বেহায়াপনা, মাদকে এমন ভাবে লিপ্ত রয়েছে, তাদের মাঝে জ্ঞান তাদেরকে গিয়ে আমার আয়াত তাদের সামনে তুলে ধরো, আমার ঐশী বাণীগুলো তাদের সামনে তুলে ধরো, তাদেরকে আয়াত দ্বারা তাদেরকে পরিশুদ্ধ করো।
তুমি তাদেরকে গিয়ে পরিশুদ্ধ করো, আমার আয়াতগুলো তাদের সামনে তুলে ধরো, আমার ঐশী বাণীগুলো তাদের সামনে তুলে ধরো, এবং তাদেরকে আয়াত দ্বারা ওই জাক্কিকুম, তুমি তাদেরকে পরিশুদ্ধ করো। আমি 2000 সম্ভবত 21 অথবা 22 সাল হবে নীলফামারীতে গিয়েছিলাম সফরে।
আমি নীলফামারীতে গিয়েছিলাম সফরে।
তো নীলফামারীতে যাওয়ার পর সেখানে আমাদের সাথী শপথের একটা সিস্টেম আছে, আপনারা হয়তো অনেকে জানবেন অথবা জানেন না।
নীলফামারীতে যাওয়ার পর সাথী শপথের একটা সিস্টেম আছে, জানবেন অথবা জানেন না।
তো এই সাথী শপথের আগে অনেকগুলো বই পড়তে হয়, অনেক কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, এরপরে ফাইনালি ওনাকে সাথী হিসেবে ঘোষণা করা হয়।
সাথী শপথের আগে অনেক বই পড়তে হয়, অনেক কিছু ক্রাইটেরিয়া, এরপরে ফাইনালি ওনাকে সাথী ঘোষণা করা।
তো এই সাথী শপথের অনুষ্ঠানে গিয়ে আমি একজনের চেহারা দেখে আমার মাঝে একটু সন্দেহ মনে হলো।
সাথী শপথের চেহারা দেখে আমার সন্দেহ।
চেহারাটা সাধারণত যারা কন্টিনিউয়াসলি মাদকাসক্ত, মাদক গ্রহণ করে, তাদের চেহারাগুলো কিন্তু স্বাভাবিক থাকে না, একটু অস্বাভাবিক হয়ে যায়।
সাধারণত যারা মাদকাসক্ত, মাদক গ্রহণ করে তাদের চেহারা অস্বাভাবিক হয়ে তখন আমি
তো তখন আমি জেলা সভাপতি ভাইকে বললাম যে ভাই, আপনারা কি জেনে বুঝে ওনাকে এখানে নিয়ে আসছেন?
এখানে নিয়ে আসছি, তো বলে যে আমরা
তো বলল যে জি ভাই, আমরা জেনে বুঝে নিয়ে এসেছি। এবং এই ভাইটা একটা সময় মাদকাসক্ত ছিল।
ভাইটা একটা সময় মাদকাসক্ত, আমাদের কিছু ভাই অনেক দিন ধরে
আমাদের কিছু ভাই ওনাকে অনেক দিন ধরে ওনাকে বুঝিয়ে ওনাকে আস্তে আস্তে করে করে এখন আলহামদুলিল্লাহ উনি মাদক থেকে সম্পূর্ণ মুক্ত এবং ওনাকে খুব ভালোভাবে ওনার চরিত্র গঠন থেকে শুরু করে সব কিছুর মধ্যে একটা বড় পরিবর্তন এসেছে।
আস্তে আস্তে সম্পূর্ণ মুক্ত এবং ভালোভাবে ওনার একটা বড় পরিবর্তন।
পরবর্তীতে আমি ওনার কন্ট্যাক্ট নিলাম এবং একটা পর্যায়ে ওনাকে সাথী হিসেবেও শপথ পড়ালাম।
পরবর্তীতে আমি ওনার কন্ট্যাক্ট এবং পড়ালাম।
বিশ্বাস করবেন, সাথীর শপথ দেওয়ার পর সেখানে যারা উপস্থিত ছিল সবচেয়ে বেশি ইমোশনাল এবং কান্নাকাটি করছে ওই ভাইটা।
বিশেষ করে যারা সবচেয়ে বেশি ইমোশনাল এবং কান্নাকাটি ওই এই যে প্রক্রিয়ার মধ্যে মাদকাসক্তকেও ভাবে বাঁচিয়ে নিয়ে আসতে পারে।
তো এই যে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে ছাত্র শিবির একজন মাদকাসক্তকেও পুরোপুরিভাবে মাদক থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে। তো এই টোটাল মেকানিজমগুলো ছাত্র শিবিরের মধ্য দিয়ে করে।
টোটাল মেকানিজম
এখন এটাকে যদি আপনি ব্রেন ওয়াশ মনে করেন তাহলে এটা ব্রেন ওয়াশ, আর যদি এটাকে মনে করেন কাউকে পরিশুদ্ধ করা তাহলে সেটাও করতে পারেন।
মনে করেন কাউকে পরিশুদ্ধ করা, সেটাও করতে পারে।
আবার যদি মনে করতে পারেন যে এটার মধ্য দিয়ে একজনকে তার ব্যক্তি গঠন, চরিত্র গঠন হয়, তাহলে সেটাও মনে করতে পারেন।
আবার যদি মনে করতে পারেন এটা চরিত্র গঠন সেটাও মনে করতে পারে।
এখন শব্দগুলো কে কোন অ্যাঙ্গেল থেকে তৈরি করছে, কে কোথায় শব্দগুলোকে প্রয়োগ করছে, এটা ডিপেন্ড করবে তার দৃষ্টিভঙ্গির আলোকে। একজন প্রশ্ন করেছেন, ছাত্র সংসদগুলোতে শিবিরের প্যানেলের ভূমিধস বিজয়ের কারণ কি?
ছাত্র কারণ
প্রথমত আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি।
প্রথমত আমরা আল্লাহ, আমরা মনে করি বান্দা আমাদের নিজস্ব কোনো আমাদের নিজস্ব কোনো যোগ্যতা আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছেন সেটাকে কাজে লাগানোর জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছি, ফাইনালি আল্লাহ তাআলাই বিজয় দান।
আমরা মনে করি একজন ব্যক্তি হিসেবে, বান্দা হিসেবে আমাদের নিজস্ব কোনো ক্রেডিট নেই, আমাদের নিজস্ব কোনো যোগ্যতা, দক্ষতা কোনো কিছু নেই। আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছেন সেটাকে কাজে লাগানোর জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছি, বাট ফাইনালি আল্লাহ তাআলাই বিজয় দান করেছেন। আপনি যদি ইসলামিক পার্সপেক্টিভ থেকে দেখেন, যেখানেই কোরআনে বিজয়ের কথা বলা হয়েছে সেখানে নাসর অর্থাৎ সাহায্যের কথা বলা হয়েছে।
ইসলামিক দেখেন সেখানে কোরআনে বিজয়ের কথা বলা হয়েছে,
সূরা নাসরের মধ্যে আল্লাহ বলছেন, ইজা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, অর্থাৎ যখন আল্লাহ তাআলার সাহায্য আসে তখন তোমাদের জন্য বিজয়টা অবধারিত হয়ে যায়।
সাহায্যের কথা বলা নাসরের মধ্যে আল্লাহ যখন আল্লাহ তাআলার সাহায্য আসে তোমাদের জন্য বিজয়টা অবধারিত।
এরপর আল্লাহ তাআলা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সূরা সফের মধ্যে এই কথাটা বলেছেন যে যখন আল্লাহ তাআলার সাহায্য আসে তখন তোমাদের জন্য বিজয় অতি নিকটবর্তী অবস্থানে চলে আসে।
এরপর আল্লাহ তাআলা মধ্যে কথা যখন আল্লাহ তাআলার সাহায্য আসে তখন তোমাদের জন্য বিজয় অবস্থানে চলে আসে।
এরপরে বদরের যুদ্ধে আমরা দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই সামান্য কিছু সংখ্যক যোদ্ধাকে নিয়ে, মুজাহিদকে নিয়ে কাফেরদের বিশাল একটা বাহিনীকে, তার মানে 3 গুণ সৈন্য সংখ্যা বেশি ছিল এবং অস্ত্রশস্ত্র এবং দুনিয়াবি যে প্রোডাক্ট বা উপকরণ, সে জায়গা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কম্পারিজনে স্টাডিতে অনেক পিছিয়ে ছিলেন।
বদরের যুদ্ধে আমরা দেখেছি সামান্য সংখ্যক যোদ্ধাকে মুজাহিদকে বিশাল একটা বাহিনীকে, তার মানে সংখ্যা বেশি ছিল অস্ত্রশস্ত্র এবং দুনিয়ার বা উপকরণ, সে জায়গা থেকে আল্লাহ দুনিয়ার স্টাডিতে অনেক কিছু।
কিন্তু আল্লাহ তাআলার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন যে আল্লাহ, আমরা যদি আজকে কোনো কারণে কাফের শক্তির কাছে পরাজিত হই তাহলে তোমার দিনকে, তোমার ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠাকে, তোমার পক্ষ থেকে যে পাঠানো দিন হক, দিনুল হক, সে দিনে হককে প্রতিষ্ঠা করার মতো, প্রচার করার মতো মানুষ থাকবে না, এজন্য তুমি আমাদেরকে সাহায্য করো।
দোয়া করেছিলেন যে আল্লাহ, আমরা যদি কোনো কারণে কাফের পরাজিত হই তাহলে তোমার তোমার ন্যায় এবং ইনসাফ তোমার পক্ষ থেকে যে পাঠানো দিন, দিনুল হক, হককে প্রচার করার মতো মানুষ তুমি আমাদেরকে সাহায্য করো।
আল্লাহ তাআলা সেখানে সাহায্য করে, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, আল্লাহ তাআলা বদরের মধ্যে সাহায্য করেছেন দেখেই এত শক্তিশালী একটি বাহিনীর বিরুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়লাভ করেছেন।
সাহায্য করেছেন দেখেই এত শক্তিশালী একটি বাহিনীর বিরুদ্ধে জয়লাভ।
আমরা যদি জুলাই এবং আগস্টকে লক্ষ্য করি, জুলাই এবং আগস্টে আমরা কি নিয়ে লড়াই করেছি?
আমরা যদি জুলাই এবং আগস্টকে লক্ষ্য করি, আগস্টে আমরা কারো হাতে সর্বোচ্চ একটা লাঠি, আবু সাইদের যে আইকনিক চরিত্র বা আইকনিক সাইনটা এভাবে বুক প্রসারিত করে দিয়েছিল আর হাতে সামান্য একটা লাঠি, তার বিপরীত পাশে
কারো হাতে সর্বোচ্চ একটা লাঠি ছিল। আবু সাইদের যে আইকনিক চরিত্র বা আইকনিক যে সাইনটা, সেখানে কি ছিল? এভাবে বুক প্রসারিত করে দিয়েছিল আর হাতে সামান্য একটা লাঠি ছিল। কিন্তু তার বিপরীত পক্ষে কি ছিল? বিপরীত পক্ষে ছিল দুনিয়ার সকল আধুনিক মরণাস্ত্রগুলো ছিল, স্নাইপারের গুলি ছিল, শটগানের গুলি ছিল।
আধুনিক স্নাইপারের গুলি, শটগানের গুলি, এভাবে করে আমরা চিন্তা করি রাষ্ট্রযন্ত্রকে হাসিনা ছাত্রদের দাঁড় করিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন।
এভাবে করে আমরা যদি চিন্তা করি, পুরো একটা রাষ্ট্রযন্ত্রকে খুনি হাসিনা এই সমাজের ছাত্রদের প্রজন্মের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছিলেন। আল্লাহ সাহায্যের কারণে যে খুনি হাসিনাকে বিগত 15 বছর এই সমাজের রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে চেষ্টা করা হয়েছে তার যে অন্যায় সেটার প্রতিবাদ করার এবং তার পতন ঘটানোর জন্য, কিন্তু পারে নাই।
সাহায্যের কারণে হাসিনাকে 15 বছর সমাজের রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে চেষ্টা করা হয়েছে তার অন্যায় প্রতিবাদ করার তার পতন ঘটানোর।
আমরা একটা পর্যায়ে এসে দেখেছি আল্লাহ তাআলার সাহায্যের মধ্য দিয়ে সেটা এই সমাজের যুবকরা, এই সমাজের ভাইয়েরা, বোনেরা, বৃদ্ধ থেকে শুরু করে শিশু পর্যন্ত সবাই আবাবিল পাখির মতো নেমে গিয়েছিল।
আমরা একটা পর্যায়ে দেখেছি আল্লাহ তাআলার সাহায্যের সমাজের যুবকরা, মেয়েরা, বোনেরা, থেকে শুরু করে শিশু পর্যন্ত সবাই আবাবিল পাখি।
আপনারা জানেন আবাবিল পাখির একটা ঘটনা আছে সূরা ফিলের মধ্যে।
আপনারা জানেন আবাবিল পাখির একটা ঘটনা
সেখানে আল্লাহ তাআলা বলেছেন, দেখিয়েছেন সে প্রেক্ষাপটে যে যখন কাবাঘর ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করা হলো, তখন আল্লাহ তাআলা তার আসমানি যে সাহায্য তার মধ্য দিয়ে কাবাঘরকে রক্ষা করেছিলেন।
সেখানে আল্লাহ তাআলা বলেছেন প্রেক্ষাপটে যখন কাবাঘর ধ্বংস করে চেষ্টা করা তখন আল্লাহ তাআলা তার আসমানি সাহায্য তার মধ্যে কাবাঘরকে রক্ষা করেন।
তো এই প্রেক্ষাপটগুলো বলার উদ্দেশ্য একটাই, আমরা মানবীয় জায়গা থেকে কখনোই নিজের কোনো অর্জনকে নিজের কৃতিত্ব মনে করি না, বরং আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন দেখেই আমরা সেটা করতে পারি বলে মনে করি।
প্রেক্ষাপট বলার উদ্দেশ্য একটাই, আমরা মানবীয় জায়গা থেকে কখনোই কোনো অর্জনকে মনে করি না, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন দেখে আমরা সেটা করতে পারি বলে মনে করি।
এখন আসুন, আল্লাহ তাআলা সাহায্য কি এমনি এমনি করে?
আল্লাহ তাআলা সাহায্য করে ঘরে বসে বললেন যে ভাই আমি তো কোনো পড়াশোনা কোনো কিছু করবো না, ইনশাআল্লাহ ফাইনাল পরীক্ষাতে আশা করি আল্লাহ তাআলা সাহায্য সব আমার নাজিল করবেন, ঢেলে দিবেন।
কারো কেউ কেউ ঘরে বসে আছে, কেউ একজন বললেন যে ভাই আমি তো কোনো পড়াশোনা কোনো কিছু করবো না, ইনশাল্লাহ ফাইনাল পরীক্ষাতে আশা করি আল্লাহ তাআলা সাহায্য সব আমার উপর নাজিল করবেন, ঢেলে দিবেন। তাহলে এটা হচ্ছে একটা বোকামির কাজ। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার দায়িত্ব কর্তব্য হচ্ছে তোমার কাছে যদি কোনো গোড়া থাকে, গোড়াকে আগে কোনো রশি দিয়ে দড়ি দিয়ে বাঁধো, বাঁধার পরে এরপরে তুমি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করো।
বলেছেন তোমার দায়িত্ব কর্তব্য ঘোড়াকে আগে দড়ি দিয়ে বাঁধার পরে এরপরে তুমি আল্লাহ তাআলার তাওয়াক্কুল।
একটা হাদিস আছে যে সকালবেলায় যে পাখিগুলো বের হয়ে যায়, আপনারা জানেন যে সকালবেলা পাখি বের হয় খালি পেটে।
একটা হাদিস সকালবেলায় যে পাখিগুলো বের হয়ে যায়, সকালবেলা পাখি বের হয় খালি পেটে।
তো এখানে রিজিক সম্পর্কে একটা হাদিসে বলা হচ্ছে যে কেউ যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করার মতো তাওয়াক্কুল করে, তাহলে সকালবেলায় ও পাখি যেভাবে করে খালি পেটে বের হয়ে যায়, আবার সন্ধ্যাবেলায় তাকে তার খাবার নিয়ে চিন্তা করতে হয় না, সে ভরা পেটে ফিরে আসে।
তো এখানে সম্পর্কে একটা হাদিসে বলা হচ্ছে যে আল্লাহর উপর তাওয়াক্কুল করার মতো তাওয়াক্কুল করে সকালবেলায় ও পাখি খালি পেটে বের হয়ে যায়, আবার সন্ধ্যাবেলায় তাকে তার খাবার চিন্তা করতে হয় না, ভরা পেটে ফিরে আসে।
আল্লাহ তাআলাও সবার জন্য তাওয়াক্কুল করলে সেভাবে রিজিকের ব্যবস্থা করবেন।
আল্লাহ তাআলাও সবার জন্য তাওয়াক্কুল করে সেভাবে রিজিকের ব্যবস্থা।
তো এখন এটার সাথে আবার আরেকটা আয়াতকে আল্লাহ তাআলা ট্যাগ করে দিচ্ছেন যে ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে তখন তোমার নামাজ শেষ হয় মসজিদ থেকে তুমি তখন জমিনে ছড়িয়ে পড়ো এবং জমিন থেকে আল্লাহ তাআলার যে নিয়ামতগুলো রয়েছে সেটা তুমি তালাশ করার চেষ্টা করো।
এখন এটার সাথে আবার আরেকটা আয়াত আল্লাহ ট্যাগ করে দিচ্ছে যে ফাইজা দিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তখন তোমার নামাজ শেষে মসজিদ থেকে তখন জমিনে ছড়িয়ে পড়ো এবং জমিন থেকে আল্লাহ তাআলার নিয়ামত সেটা তুমি তালাশ করার চেষ্টা করো।
এই তালাশের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তোমার জন্য তাওয়াক্কুলের মানে ব্যবস্থা এবং বারাকা দান করবেন।
তালাশের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা তোমার জন্য তাওয়াক্কুলের ব্যবস্থা এবং বারাকা দান সেম ওয়েতে আল্লাহ তাআলাও যারা বিজয় লাভ করতে চায় তাদের প্রচেষ্টাগুলোকে আল্লাহ তাআলা দেখতে চান, তারা আসলে তাদের জায়গা কতটা প্রচেষ্টা চালায় সেটা।
ইন the same ওয়েতে আল্লাহ তাআলাও এই জমিনে যারা বিজয় লাভ করতে চায় তাদের প্রচেষ্টাগুলোকে আল্লাহ তাআলা দেখতে চান যে তারা আসলে তাদের জায়গা থেকে কতটা প্রচেষ্টা চালায় সেটার জন্য। এরপর হচ্ছে আল্লাহ তাআলা পরীক্ষা করেন তাদেরকে।
এরপরে আল্লাহ তাআলা পরীক্ষা করেন তাদেরকে।
আমরা অতীতেও দেখেছি ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে প্রত্যেক নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন।
আমরা অতীতেও দেখেছি ইব্রাহিম আলাইহিস সালামের নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল মক্কা বিজয় লাভ করেছেন, এমনি এমনি করেন, দীর্ঘদিন যাবত আল্লাহ রাসূলের সাহাবা আজমাইনদেরকে রক্ত দিতে হয়েছে, কঠিন নির্যাতনের শিকার হয়েছে, শিয়াবে আবু তালেবের মধ্যে দীর্ঘদিন যাবত তাদেরকে বন্দী জীবন কাটাতে হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মক্কা বিজয় লাভ করেছেন এটা কিন্তু এমনি এমনি করেন নাই, দীর্ঘদিন যাবৎ আল্লাহ রাসূলের সাহাবা আজমাইনদেরকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, কঠিন নির্যাতনের শিকার হয়েছে। শিয়াবে আবু তালেবের মধ্যে দীর্ঘদিন যাবৎ তাদেরকে বন্দী জীবন কাটাতে হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, বিভিন্ন যুদ্ধের পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ রাসূল সাল্লামকে মক্কা বিজয়ের মধ্য দিয়ে বিজয় লাভ করেছেন।
এরপরে আল্লাহ তাআলা বদর যুদ্ধ, বিভিন্ন যুদ্ধের পরীক্ষার মধ্যে দিয়ে আল্লাহ রাসূল সাল্লামকে মক্কা বিজয়ের মধ্যে দিয়ে বিজয় লাভ করেছে।
আজকে যদি আমরা তাকাই ছাত্র শিবিরের এই প্রেক্ষাপটগুলো এই হিস্ট্রিক্যাল জায়গা থেকে মিলছে কিনা, আমাদেরকে এখানে শহীদ করে দেওয়া হয়েছে।
যদি আমরা তাকাই জায়গা থেকে মিলছে, আমাদেরকে এখানে শহীদ করে দেওয়া হয়েছে।
শহীদ সাব্বির আপনাদের এই কলেজের শিক্ষার্থী ছিল, ছাত্র শিবিরের প্রথম শহীদ।
আপনাদের এই কলেজের শিক্ষার্থী প্রথম শহীদ, এরপরে শহীদ আইয়ুব, হামিদ, শহীদ আলী রায়হান, এভাবে এখন ভাইয়ের নাম কাগজ আমাদের
এরপরে শহীদ আয়ুব, শহীদ হামিদ, শহীদ ইয়াহিয়া, শহীদ আলী রায়হান, এভাবে এখন 234 জন ভাইয়ের নাম শুধু জুলাই এবং আগস্ট পর্যন্ত আমাদের লিস্ট করা।
করা
234 জন ভাই জীবন দিয়েছেন এই জমিনগুলোতে, এই ক্যাম্পাসগুলোতে।
এই জমিন ক্যাম্পাসগুলোতে।
এরপরে জুলাই আগস্টে আমাদের বড় একটা সংখ্যা, আমরা জুলাই আগস্টের লিস্টে এখনো ছাত্র শিবিরের জায়গা থেকে প্রকাশ করছি না, শুধুমাত্র পুরো জুলাইকে যেন আমরা ওন করতে পারি, জুলাইয়ের প্রত্যেক শহীদকে যেন আমরা ওন করতে পারি সে জায়গায়।
জুলাই আগস্টে আমাদের বড় একটা সংখ্যা, আমরা জায়গা থেকে প্রকাশ করছি না, জুলাইকে যেন আমরা করতে পারি, প্রত্যেক শহীদকে যেন আমরা করতে পারি।
এখানেও আমাদের বড় একটা সংখ্যা শহীদ হয়েছে।
এখানেও আমাদের বড় একটা এই যে এত শহীদ, এত রক্ত, এত ত্যাগ আমাদের শত করা হয়েছে।
এই যে এত শহীদ, এত রক্ত, এত ত্যাগ, আমাদের শত শত ভাইদেরকে গুম করা হয়েছিল। তাদেরকে গুম করে কারো বা লাশ খুঁজে পাওয়া গিয়েছে নদীতে ভাসছে, কারো লাশ বিভিন্ন রাস্তায় পড়েছিল, ক্রস ফায়ারের নাম দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছিল।
কারো লাশ নদীতে ভাসছে, কারো লাশ রাস্তায় হত্যা করা হয়েছে।
এরপরে আমরা এখনো পর্যন্ত 7 জন ভাই আমাদের ফিরে আসে নাই।
এরপরে আমরা এখনো পর্যন্ত 7 জন ভাই আমাদের ফিরে আসে।
এদের শহীদ পরিবারের সাথে যখন আপনি যাবেন, তাদের সাথে যখন কথা বলবেন, তাহলে আপনার মধ্যে সে ফিলিংসটা আসবে যে আল্লাহ তাআলা কেন বিজয়গুলো দান করেছেন।
শহীদ পরিবারের সাথে যখন আপনি যাবেন, যখন কথা বলবেন, তাহলে আপনার মধ্যে আসবে যে আল্লাহ কেন বিজয়গুলো দান শহীদ পরিবার স্বাধীনতার মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত করে, তাদের সন্তানের আবেগ তারা লালন করে, এই আবেগগুলো আল্লাহ তাআলার আরো থাকে না।
এক একটা শহীদ পরিবার যে কাঠিন্যতার মধ্য দিয়ে তাদের জীবনকে অতিবাহিত করে, তাদের সন্তানের জন্য যে আবেগ তারা লালন করে, এই আবেগগুলো আল্লাহ তাআলার আরশ তো এমনি এমনি বসে থাকে না। আল্লাহ তাআলা তো সে দেখেন কি হচ্ছে এই সমাজে, কি ঘটছে।
দেখেন কি করছে, কি ঘটছে।
শহীদ আলী রায়হানকে নিয়ে নিঃসন্দেহে তার পরিবারের অনেক স্বপ্ন ছিল।
শহীদ আলী তার পরিবারের অনেক স্বপ্ন ছিল, স্বপ্নগুলো অবশ্যই আল্লাহ তাআলা একটা বারাকা ফিডব্যাক তো আছে।
এই স্বপ্নগুলো অবশ্যই আল্লাহ তাআলা একটা বারাকাত দিবেন, এটা ফিডব্যাক তো আছে। এজন্য এই লড়াই সংগ্রাম, এই ত্যাগ কোরবানি সব কিছুর মধ্য দিয়ে আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি।
জন্য লড়াই সংগ্রাম, কোরবানি সব কিছুর
আমাদের সম্পর্কে বিভিন্ন সময় প্রোপাগান্ডা চালানো হয়েছে, আমরা রক কাটি, আমরা বিভিন্ন জায়গায় এই সমস্যা ওই সমস্যা অনেক কিছু, কিন্তু বাস্তবতা হলো যখন আমাদেরকে সামনাসামনি শিক্ষার্থীরা দেখছে, তারা তাদের সেই কনফিউশনের জায়গাতে আরো কনফিউজ হয়ে যাচ্ছে যে কি ব্যাপার, এদের সম্পর্কে শুনি একটা আর এদেরকে তো দেখি তো আরেকটা, এদের সাথে কথা আর দেখার সাথে তো মিল হচ্ছে না।
আমাদের সম্পর্কে বিভিন্ন প্রপাগান্ডা চালানো হয়েছে, আমরা আমরা অনেক, কিন্তু বাস্তবতা হলো যখন আমাদের সামনাসামনি তারা তাদের জায়গাতে আরো কনফিউজ পারে, এদের সম্পর্কে শুনি একটা, দেখি তো আরেকটা, এদের সাথে কথা দেখার সাথে তো মিল হচ্ছে।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে বলা হতো তিনি ছিলেন পাগল, নাউজুবিল্লাহি মিন যালিক, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি, এবং পৃথিবীতে এখন পর্যন্ত আধুনিক যে জ্ঞান বিজ্ঞান অথবা আধুনিকভাবে যাদেরকে আমরা দার্শনিক বলে থাকি, ভালো ভালো গবেষক বলে থাকি, তারা গবেষণা করে পৃথিবীর সবচেয়ে টপ যারা 100 ইনফ্লুয়েন্সিয়াল পার্সন, সেখানে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে তারা ইসলামিক পার্সপেক্টিভ থেকে না, বরং দুনিয়াবি যে রিসার্চের মেথোডোলজি রয়েছে সে আলোকে মূলত আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে সবচেয়ে পায়োনিয়ার হিসেবে ঘোষণা দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লামকে বলা হতো পাগল, ষষ্ঠ মানুষ। এবং পৃথিবীতে এখন পর্যন্ত আধুনিক জ্ঞান বিজ্ঞান অথবা আধুনিকভাবে যাদেরকে আমরা দার্শনিক বলে থাকি, গবেষক বলে থাকি, তারা গবেষণা করে পৃথিবীর টপ যারা সেখানে আল্লাহ তারা ইসলামিক পার্সপেক্টিভ থেকে না, বরং দুনিয়ার সে আলোকে মূলত আল্লাহ পায়োনিয়ার হিসেবে ঘোষণা দিয়েছে।
তাহলে সে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে মক্কার সে কাফেররা, সে মুশরিকরা, তারা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে পাগল বলতে কার্পণ্য করে নাই।
তাহলে আল্লাহ রাসূল সে কাফেররা, সে মুশরিকরা, তারা পাগল
শুধু কি পাগল বলেছে? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে হত্যা করা হবে এই সিদ্ধান্ত তারা নিয়েছেন।
পাগল হত্যা করা হবে এই সিদ্ধান্ত তারা শুধু কি হত্যা করা হবে?
শুধুই কি হত্যা করা হবে? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে হত্যা যে করতে পারবে, জীবিত অথবা মৃত, তার জন্য বিশাল পরিমাণের অ্যামাউন্ট পুরস্কার ঘোষণা করা হয়েছে।
আল্লাহ রাসূলকে হত্যা যে করতে পারবে অথবা মৃত, তার জন্য বিশাল পরিমাণের পুরস্কার ঘোষণা করা হবে।
তাহলে সে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে একভাবে চিত্রায়িত করা হতো, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে যখন কাছ থেকে দেখতো তখন দেখতো তার সম্পূর্ণ ডিফারেন্ট একটা আল্লাহ রাসূল।
তাহলে আল্লাহ রাসূলুল্লাহ একভাবে চিত্রায়িত করা হতো, যখন কাছ থেকে তখন ডিফারেন্ট একটা, তারা তখন ঈমান আনতো।
তারা তখন আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনয়ন করত। মক্কা বিজয়ের পর একটা প্রোপাগান্ডা ছড়ানো হলো যে মোহাম্মদ যাকে যেখানে পাচ্ছে, এখানে অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা আছেন, ইসলাম সম্পর্কে একটা শ্রেণী রয়েছে, তারা নানানভাবে প্রোপাগান্ডা চালায়, ইসলাম হচ্ছে অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করে।
মক্কা বিজয়ের পর একটা প্রোপাগান্ডা ছড়ানো হলো, যাকে যেখানে ইসলাম সম্পর্কে একটা শ্রেণী তারা নানাভাবে প্রোপাগান্ডা চালায়, বিদ্বেষ, অথচ আপনি যদি স্টাডি করেন যেখানে ইসলাম শক্তিশালী ছিল, যেখানে রাষ্ট্রীয় ইসলামকে প্রমোট করা হয়েছিল, ইসলাম শক্তিশালী ছিল, সেখানে অন্যান্য ধর্ম, নারীদের অধিকার, সবার অধিকার, সমাজের সকল অধিকার সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করা হয়েছে।
অথচ আপনি যদি হিস্ট্রিক্যালি স্টাডি করেন যে পৃথিবীতে যেখানে ইসলাম শক্তিশালী ছিল, পৃথিবীতে যেখানে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে প্রমোট করা হয়েছিল, ইসলাম শক্তিশালী ছিল, সেখানে অন্যান্য ধর্ম, নারীদের অধিকার, সবার অধিকার, সমাজের সকল শ্রেণীর অধিকার সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করা হয়েছিল। আমরা যদি দেখি যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা, তিনি তো একজন গোলাম ছিলেন, হাবশি গোলাম ছিলেন, দেখতে শুনতে কালো কুচকুচে ছিলেন, অথচ ইসলাম কবুল করার কারণে ইসলাম এমন একটা জায়গা যেখানে একজন গোলাম শ্রেণীর মানুষকেও তার যোগ্যতার কারণে সবচেয়ে সেরা মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে, সম্মানিত করা হয়েছে।
আমরা যদি দেখি বেলাল রাদিয়াল্লাহু গোলাম ছিলেন, হাবশি গোলাম ছিলেন, দেখতে কালো কুচকুচে, ইসলাম কবুল করার ইসলাম এমন একটা জায়গা যেখানে একজন গোলাম শ্রেণীর মানুষকেও যোগ্যতার কারণে সবচেয়ে সেরা মানুষ হিসেবে সম্মানিত।
হযরত খাব্বাব, খুবাইব, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার পরিবার, এই প্রত্যেকটা পরিবারগুলোই হচ্ছে সমাজের নিম্ন বর্ণ হিসেবে তারা ট্রিট করত, কিন্তু আল্লাহ তাআলার কাছে ইসলামের কারণে তাদেরকে অনেক সম্মানিত করেছে।
হযরত খাব্বাব, পরিবার, প্রত্যেকটা পরিবারগুলো হচ্ছে বর্ণ হিসেবে তারা আল্লাহ তাআলার ইসলামের কারণে তাদেরকে অনেক সম্মানিত।
তো যে পয়েন্টটা বলছিলাম যে মক্কা বিজয়ের পর এমন একটা প্রোপাগান্ডা চালানো হলো যে মোহাম্মদ আজকে যে তার ধর্ম গ্রহণ করবে না তাকেই হচ্ছে তিনি জোর করে ধর্মগ্রহণ করতে বাধ্য করছেন অথবা হত্যা করছেন।
পয়েন্টটা বলছিলাম, প্রোপাগান্ডা চালানো হলো, মুহাম্মদ আজকে তার ধর্ম গ্রহণ করবে না, তাকেই হচ্ছে জোর করে গ্রহণ করতে বাধ্য অথবা হত্যা করবে।
এরকম একটা প্রোপাগান্ডা যদি চালানো হয় মানুষ কি আর থাকবে?
প্রোপাগান্ডা যদি চালানো হয় মানুষ কি থাকবে, চলে যাবে।
সব তো চলে যাবে। তো তখন এক বৃদ্ধ মহিলা তিনি পালিয়ে চলে যাচ্ছেন মক্কা ছেড়ে।
তখন এক বৃদ্ধ মহিলা পালিয়ে চলে যাচ্ছেন রাস্তার মাঝখানে আল্লাহ সাথে সে মহিলা দেখা তখন তিনি জিজ্ঞেস করলেন যে মা আপনি কোথায় যাচ্ছেন?
তো রাস্তার মাঝখানে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের সাথে সে মহিলার দেখা হলো। তখন তিনি জিজ্ঞেস করলেন যে হে বৃদ্ধ মা, আপনি কোথায় যাচ্ছেন? আপনি এইভাবে করে ব্যাগপত্র নিয়ে কষ্ট হয়ে যাচ্ছে, কোথায় যাবেন? বললো যে আমি দূর একটা ঠিকানা বললো, সেখানে যাব।
কোথায় যাচ্ছেন? বললো যে আমি ঠিকানা বলবো সেখানে কেন যাবেন?
তো কেন যাবেন? যে আজকে মোহাম্মদ মক্কা বিজয় করছে এবং যেখানে যাকে যেভাবে পাচ্ছে, যে ইসলাম গ্রহণ করছে না তাকে হত্যা করছে।
আজকে যেখানে যাকে যেভাবে পাচ্ছে, যে গ্রহণ করছে না তাকে
তো বললো তাই নাকি? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে মুচকি হাসি দিলেন।
তাই মনে মনে বলে আপনি যাবেন, আপনি একা একা কষ্ট হচ্ছে, আমি সহযোগিতা করতে পারি, সহযোগিতা করো আমাকে।
তো বললো আচ্ছা ঠিক আছে, আপনি তো ওখানে যাবেন, আপনি একা একা কষ্ট হচ্ছে, আমি কি আপনাকে সহযোগিতা করতে পারি? ওকে ফাইন, তুমি সহযোগিতা করো, আমাকে পৌঁছে দাও। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বৃদ্ধ মহিলাকে তার আসবাবপত্র, তার জিনিসপত্র সহ তার গন্তব্যে পৌঁছে দিলেন।
মহিলাকে তার আসবাবপত্র, তার জিনিসপত্র সহ তার গন্তব্যে পৌঁছে দিয়ে যখন আপনি ফিরে আসবেন, জিজ্ঞেস তোমার পরিচয় বলো, আমার উপকার তো
পৌঁছে দিয়ে যখন আল্লাহ ফিরে আসবেন তখন সে বৃদ্ধ মহিলা জিজ্ঞেস করলো যে তোমার পরিচয়টা একটু বলো, তুমি তো আমার অনেক উপকার করছো, তো বলো তোমার পরিচয়। তখন তিনি বললেন যে আমি মোহাম্মদ। বললো যে কোন মোহাম্মদ, একটু বিস্তারিত বলো।
বিস্তারিত আপনি যার পালিয়ে চলে আসছিলেন,
বললো যে আপনি যার ভয়ে পালিয়ে চলে আসছিলেন আমি সেই মোহাম্মদ। সুবহানাল্লাহ। তাহলে একভাবে আমাদেরকে চিত্রায়িত করা হয়, আর আমাদের কার্যক্রম আমাদেরকে সামনাসামনি যারা অবজার্ভ করে সম্পূর্ণ ডিফারেন্ট হয়।
একভাবে আমাদের চিত্রিত করা হয়, আর আমাদের কার্যক্রম আমাদের যারা অবজার্ভ করে সম্পূর্ণ।
এজন্যই মূলত আজকে আমাদের এই বিজয়ের রহস্য।
এই জন্যই মূলত আজকে আমাদের এই বিজয়ের রহস্য।
বুঝতে পেরেছেন আপনারা?
বুঝতে পেরেছেন আপনারা?
আমাদেরকে বলা হয়েছে আমরা বিশ্ববিদ্যালয় জিতার পর সব নারীদেরকে জোর করে নাকি বোরকা পরাইয়া দিব।
আমাদেরকে বলা হয়েছে আমরা সব নারীদেরকে জোর করে নাকি বোরকা পরায়।
এখন বোরকা পরবেন কি করবেন না এটা তো ওনার বিষয়।
বোরকা করবেন কি করবেন না, ওনার আল্লাহ তাআলাও তো কারো উপর জোর করে চাপাই দেন, আল্লাহ চাইলে পারতো না সবাই ধরে ধরে পাঠিয়ে দেন, বলে
আল্লাহ তাআলাও তো কারো উপর জোর করে ইসলামকে চাপাই দেন। আল্লাহ কি চাইলে পারতো না সবাই ধরে ধরে ফেরেশতাদেরকে পাঠাই দেন, বলে তুমি আজকে থেকে কিন্তু ইসলামের 100% পালন করবে, না হলে কি হবে, এখনই ক্রস ফায়ার।
পালন করবে, না হলে কি হবে, এখন আল্লাহ চাইলে এটা পারতেন না, আল্লাহ তাআলা কি সেটা করছেন?
আল্লাহ চাইলে এটা পারতেন না, কিন্তু আল্লাহ তাআলা কি সেটা করছেন? করেন নাই। আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো মন্দ সবকিছুকে এক্সপোজ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো মন্দ সব এক্সপোজ করে দিয়েছেন, আল্লাহ মডেলটাকে এক্সপোজ করে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে দিয়ে মডেলটাকে এক্সপোজ করে দিয়েছেন। এখন আমি কি গ্রহণ করব কি গ্রহণ করব না, এই স্বাধীনতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন।
এখন আমি কি গ্রহণ করব না, স্বাধীনতা আল্লাহ তাআলা আমাকে এই স্বাধীনতার মধ্যে দিয়ে যদি আমি ভালোটাকে গ্রহণ করতে পারি সেটা আমার জন্য গ্রহণ করতে না পারি সেটা আমার সাথে বোঝা পড়া না।
এখন এই স্বাধীনতার মধ্য দিয়ে যদি আমি ভালোটাকে গ্রহণ করতে পারি তাহলে সেটা আমার জন্য ভালো, আর যদি গ্রহণ করতে না পারি তাহলে সেটা তো আমার সাথে বোঝাপড়া না। ছাত্র শিবির তো শরীয়তের সবকিছু বাস্তবায়ন করাটা আমার দায়িত্ব না, আমি আরেকজনকে উপস্থাপনের দায়িত্ব।
ছাত্র শিবির শরীয়তের সবকিছু বাস্তবায়ন করাটা আমার দায়িত্ব না, উপস্থাপন।
ইভেন নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা এই দায়িত্ব দেন না যে কাউকে জোর করে কোনো কিছু চাপিয়ে দিবেন, কোনো কিছু তাকে গ্রহণ করতে বাধ্য করবেন।
নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা দেন নাই যে কাউকে জোর করে কোনো কিছু চাপিয়ে দিবেন, কোনো কিছু তাকে গ্রহণ করতে বাধ্য করবে।
আমরা দেখি যদি হিদায়াতের মালিক নবী আলাইহিস সালামরা হতো তাহলে আবু তালেব, আপনারা নিঃসন্দেহে জানেন আবু তালেব ইসলাম গ্রহণ করেন না, কিন্তু আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একবারে শয্যাশায়ী যখন মৃত্যুবরণ করছেন তখন পর্যন্ত ট্রাই করেছেন।
আমরা দেখি হিদায়াতের মালিক নবী আলাইহিস সালাম আবু তালেব, আপনারা নিশ্চয়ই জানেন, আবু তালেব ইসলাম গ্রহণ করেন। তখন পর্যন্ত ট্রাই করেছেন।
এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূলের দায়িত্ব হচ্ছে বাল্লিগ, তুমি পৌঁছে দাও। এই যে বিষয়গুলো আমাদের বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা চালানো হয়, তো এই প্রোপাগান্ডার বিপরীতে আমাদের কার্যক্রম, আমাদের আদর্শিক স্পষ্টতা, আমাদের দৃঢ়তা, আমাদের দীর্ঘদিনের লড়াই সংগ্রাম, আমাদের এই সমাজের মানুষের সাইকোলজি বুঝে এবং ছাত্র রাজনীতির যে গুণগত পরিবর্তন প্রয়োজন, ছাত্র রাজনীতি বলতে আসলে বৈশ্বিক সংজ্ঞায়নে যা বুঝায়, যখন আমরা সেটাকে এক্সপোজ করেছি, মানুষকে তুলে ধরেছি, শিক্ষার্থীরা সেটাকে গ্রহণ করছে।
এই যে বিষয়গুলো আমাদের নানান প্রোপাগান্ডা চালানো হয়, প্রোপাগান্ডার বিপরীতে আমাদের আমাদের দৃঢ়তা, দীর্ঘদিনের লড়াই সংগ্রাম, সমাজের মানুষের সাইকোলজি বুঝে এবং ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন প্রয়োজন। ছাত্র রাজনীতি বলতে আসলে বৈশ্বিক সংজ্ঞায়নে যা যখন আমরা সেটাকে এক্সপোজ করেছি, মানুষের তুলে ধরেছি, শিক্ষার্থীরা সেটাকে গ্রহণ করে।
এখন এটা যখন হচ্ছে একটা শ্রেণীর মধ্যে এখন কষ্ট, তাদের অনেক কষ্ট হচ্ছে।
এটা যখন হচ্ছে একটা শ্রেণীর মধ্যে এখন কষ্ট,
তা আমরা তো তাদেরকেও বলেছি যে ভাই আসেন ভালো কাজে প্রতিযোগিতা করি।
তাদেরকেও বলেছি ভাই আপনি ভালো
আমরা ভালো কাজে প্রতিযোগিতা করে তখন সেটা সমাজ পুরো ভালোর একটা পরিবেশ তৈরি হয়ে যাবে।
আমরা ভালো কাজে প্রতিযোগিতা করে সমাজ ভালো একটা পরিবেশ তৈরি যখন খারাপের প্রতিযোগিতা হয় তখন সেখানে সমাজে কনফ্লিক্ট, সেখানে এক ধরনের হানাহানি, বিদ্বেষ, এক ধরনের অস্থিরতা পরিবেশ তৈরি হয়।
কিন্তু যখন ভালোর বিপরীতে খারাপের প্রতিযোগিতা হয় তখনই তো সেখানে সমাজে কনফ্লিক্ট তৈরি হয়, সেখানে এক ধরনের হানাহানি, বিদ্বেষপূর্ণ এক ধরনের অস্থিরতা পরিবেশ তৈরি হয়। তো গত রমজানে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমাদের বন্ধু প্রতিম যে ছাত্র সংগঠন, তারা এই ভুল রাজনীতি পরিহার করে তারা আমাদের সাথে শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী বান্ধব কর্মসূচি নেবেন এবং ভালো কাজে প্রতিযোগিতা করবেন।
তো গত রমজানে আমি স্ট্যাটাস যে আমাদের ছাত্র তারা এই ভুল রাজনীতি পরিহার করে তারা আমাদের সাথে বান্ধব কর্মসূচি এবং ভালো কাজে করবেন।
আমি দোয়া করছি আল্লাহ তাআলা ওনাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আমি দোয়া আল্লাহ তাআলা ওনাদের বোঝার তৌফিক দান করুন।
তো তখন আমাদের এক ভাই আমাকে মেসেজ করলেন যে ভাই আপনি যে স্ট্যাটাস দিয়েছেন এখন তো বিপদ।
তখন আমাদের এক ভাই আমাকে ভাই আপনি স্ট্যাটাস দিয়েছেন, এখন বিপদ, কোনো কারণে তাদের ভিতরে কোনো পরিবর্তন না আসে, তারা যদি ভালো গ্রহণ না করে তাহলে তো মানুষ ভাই দোয়া কবুল হয় না।
কি বিপদ? যদি কোনো কারণে তাদের ভিতরে কোনো পরিবর্তন না আসে, তারা যদি ভালো কোনো কর্মসূচি গ্রহণ না করে, তাহলে তো মানুষ বলে ভাই শিবির দোয়া করলে শিবিরের দোয়া কবুল হয় না। আরেক বিপদের কারণ।
আরেক বিপদের কারণ কি করণীয় ভাই?
তখন বললাম যে এখন কি করণীয় ভাই? তো বললাম যে ঠিক আছে, তাহলে আপনিও দোয়া করেন, আমিও দোয়া করতে থাকি, কারণ আল্লাহ তাআলার হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন কোনো দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না, সেটা হয়তো ইনস্ট্যান্ট কবুল হয়, অথবা তার অল্টারনেট কিছু কবুল হয়, অথবা সে ধরনের ক্ষতি থেকে বাঁচিয়ে দেয়।
ঠিক আছে, আপনিও দোয়া করেন, আমিও দোয়া করতে কোনো দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না, হয় অথবা তার অল্টারনেটিভ হয়, অথবা সে ধরনের হাদিসটাকে মনে করে বারবার দোয়া করতে পরে আমি লক্ষ্য করলাম যে আমাদের তারা কোরআন
তো সে হাদিসটাকে মনে করে বারবার দোয়া করতে থাকলাম। তার কিছুদিন পরে আমি লক্ষ্য করলাম যে আমাদের একটি বন্ধু প্রতিম ছাত্র সংগঠন তারা কোরআন রিসাইটেশন কম্পিটিশন আয়োজন করলেন এবং সারা দেশে সেটা ঘোষণা করলেন।
সারা দেশে সেটা তার মানে বোঝা গেল যে দোয়া না হলেও কিন্তু আলহামদুলিল্লাহ
তো তার মানে বোঝা গেল যে দোয়া 100% কবুল না হলেও কিছু না কিছু আলহামদুলিল্লাহ কবুল হয়েছে। এই প্রতিযোগিতাতে আসতে হবে।
এই প্রতিযোগিতাটা এখানে নবীন আয়োজন করেছে, আমি এখানে অনেক কনস্পাইরেসি, কোনোভাবে নবীনবরণকে আটকানো যায় কিনা, আপনারা কি উপকার করবেন, কি লাভ করবেন?
ছাত্র শিবির আজকে এখানে নবীনবরণ আয়োজন করেছে, আমি শুনতে পেয়েছি এখানে অনেক কনস্পাইরেসি হয়েছে, তো কোনোভাবে ছাত্র শিবিরের নবীনবরণকে আটকানো যায় কিনা। তাই এই নবীনবরণকে আটকে আপনারা কি উপকার করবেন, কি লাভ করবেন? বরং আমি আপনাকে বলছি, আপনি আগামীকাল বা আগামী সপ্তাহে এখানে এর চেয়ে বড় এক নবীনবরণ আয়োজন করুন।
বরং আমি আপনাকে বলছি, আগামীকাল আগামী সপ্তাহে এখানে
আমরা এই রাজনীতি চাই, আমরা এই রাজনীতিক গুণগত পরিবর্তন চাই, যে ভালো কাজের প্রতিযোগিতা হবে।
এই রাজনীতি পরিবর্তন ভালো কাজের প্রতিযোগিতা হবে, কনস্পাইরেসি, আন্ডারগ্রাউন্ড টেবিলের নিচের রাজনীতি, রাজনীতি বাংলাদেশ এবং আগস্ট 5ই আগস্ট খবর।
কনস্পাইরেসি, এরপর হচ্ছে আন্ডারগ্রাউন্ড পলিটিক্স, এরপরে টেবিলের নিচের রাজনীতি, এই সমস্ত রাজনীতি বাংলাদেশ থেকে জুলাই এবং আগস্টের 36শে জুলাই 5ই আগস্টে কবর রচনা হয়েছে।